দর্শক আসসালামু আলাইকুম। তো চলে আসছি প্রতিদিনের মতো আমাদের বিখ্যাত ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো দেখতে পাচ্ছেন আপনারা নারিশা ঘাট কিন্তু একদম হচ্ছে জমজমাট। আর আজকে হচ্ছে অক্টোবরের 28 তারিখ, এই মঙ্গলবার। তো মঙ্গলবারে দেখেন আড়ত কিন্তু একদমই জমজমাট। দেখেন অনেক লোকজন কিন্তু সকাল সকাল চলে আসছে। তো আমি কিন্তু একদম শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যাবে, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু আরেক রকম। তো সম্পূর্ণ ভিডিও দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। আজান ভাই কত বিক্রি হলো?
বেশ হয়েছে 7000।
7000 কি দুই দাগ? 7000 টাকা দেখেন বিক্রি করছে চিংড়ি আর হচ্ছে মেনি। চিংড়ি আর মেনি না? মাছ তো ভালোই পাওয়া যাইতাছে। মাছ দেখেন, এই যে হচ্ছে পাঙ্গাস আছে আর হচ্ছে কাকিলা আছে দেখেন, আর মেনি আর চিংড়ি বিক্রি করলো। মুরব্বী কি অবস্থা?
এই যে পাঙ্গাস বিক্রি করলাম, মাছ বিক্রি করলাম।
পাঙ্গাস বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন পাঙ্গাস?
পাঙ্গাস হলো বেচলাম হলো 6200 টাকা।
6200। কয় কিলো হইব?
7 কিলো আবার হবো।
7 কিলো রবার।
হ্যাঁ, 6200।
6200। নারিশা ঘাট না?
হ্যাঁ,
মেঘুলার থেকে নারিশা কি একটু দাম কম আছে?
হ্যাঁ হ্যাঁ, জকজমক হয়ে গেছে আজকে।
চরের ঘাট, চরের এই পারের ঘাট।
হয় মরাই জালের মাছ।
এই ঘরে জ্বালা, বাইরে জ্বালা, পেটের জ্বালা, বড় জ্বালা।
আপনি পছন্দ করলেন না আমাদের সমস্যা, আমার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
করে আমার
এই দোয়াটা পৃথিবীতে কার কাছে নাই না, 25 জন নবীর নাম দিছি, উৎসাহ দিছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কত হয়েছে ভাই কটা?
550 টাকা দিছি।
550। কয় কেজি হইব? এক দেড় কেজি হইব? হ্যাঁ, 1.5 কেজির বেশি।
1.5 কেজি বেশি নিবে, নিলে ডাল
কত হয়েছে মামা এই দুটা? 5400 দুটা। মাশাল্লাহ, বাগার আর হচ্ছে আইর না, দেখার মতো মাছ।
এটা ভিতরে খালি হলুদ বাইরে, হলুদ
হলুদ বেরাইবো, ভালো খাইতে স্বাদ ভালো।
কিনা ভালো।
তাজা রে ভাই ডাইং মাছ।
বড় মাছটা কেডা কিনে দেখি নাই গাড়িতে।
আজকের বিজয় সাজা খা,
সাজা আজকে সেরা পাইকার, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ
সামনে বড় ব্যবসায়ী হইতাছেন না নারিশা ঘাটে?
হ্যাঁ ইনশাল্লাহ। সাদা খালি খালি দেওয়ান না।
হ্যাঁ, ভাইরাল করে দিছি না।
ভালো থাকেন আপনারা, আয়া পড়বেন দর্শক, নদীর পাড়ে আয়া পড়বেন, একবার অরিজিনাল পদ্মার মাছ পাবেন।
হ্যাঁ, দর্শকরা বড়
এই হাসান আয় পড়ছে।
কি অবস্থা ভাই?
ক্যামেরা তো বন্ধ হয় না।
না, কি খবর ভাই, ভালো আছেন? বিদেশ আর যান নাই? ওই ডাংটা বাইরে দিয়েন ভাই। দর্শক দেখেন, এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসছে। দেখেন পানি কমার কারণে হচ্ছে এই পার পর্যন্ত ট্রলার এখন আসতেছে না। তো ট্রলার থেকে সব এই মানুষজন নেমে হচ্ছে হেঁটে হেঁটে আসতেছে দেখেন। তো এরকম প্রাকৃতিক দৃশ্য কিন্তু আপনারা দেখতে চাইলে চলে আসতে পারেন আমাদের দোহার এই নারিশা ঘাটে ও মেঘুলা ঘাটে। তাহলে কিন্তু আপনারা এই পদ্মার চরের মাছ, তারপর শাক সবজি সবকিছু কিনতে পারবেন সস্তায়। আর হচ্ছে সকালবেলা এরকম হচ্ছে এই প্রকৃতি দেখতে পারবেন আপনারা। দেখেন প্রতিদিনই কিন্তু সকাল হচ্ছে এই 7টা থেকে 8টা 9টা পর্যন্ত এরকম ট্রলার আসে। ট্রলারের ভিতরেই কিন্তু শাকসবজি থাকে, হাঁস মুরগি। দেখেন এই যে শাকসবজির সাথে হাঁসও আছে। এই যে হাঁস আছে, এই যে হাঁস, দেশি অরিজিনাল চরের হাঁস না ভাই? একটু দেখাবো দর্শক।
দিছ
এই যে এই যে এই যে এই যে পুঁই শাক,
কয়টা গাড়ি? কয়টা গাড়ি? এই গাড়ি 40 টাকা
এই যে ধন্দল দেখেন কত সুন্দর।
20 টাকা দেবো। দেখ ধন্দল 10 টাকা কেজি হবো, 10 টাকা কেজি দিলে দাও, না দিলে বেচো।
20 টাকা আড়ি হবে না, ধন্দল 10 টাকা কেজি নি।
আর দিবি? দেখ যদি দেশ তো সব দে, সব দে।
হ্যাঁ ভাইয়ের হাঁস ডাইকে লাইলো। এই যে চরের হাঁস,
টাকা দিবে নি? না দিবে না,
হাঁসের ব্যাপারে হয় না আজকে? প্রতিদিন কত ব্যাপারই থাকে।
কত দিবে?
30 টাকা দেবো, 50 টাকা চাইলো কতটা?
না
এটা চাইলো 50। এটা কত?
না, ওটা 70 টাকা দিতে
এটা 70 টাকা। 60 টাকা ভাই বলতাছে, 70 টাকা চায়। আর এই জালি কত করে আঙ্কেল?
তাহলে কত টাকা দেয়া কম কম নেই, 10 টাকা না 15 টাকা দেয়া
ও 10-15 টাকা করে সস্তা না? এটা নিলে আপনি 30 টাকা পড়বো।
না, 30 টাকা দাও। 10 টাকা
10 টাকা কত আসেনি? বড় তো মেয়ে, আপনি তো বড়।
পাইপটা কত?
পাইপা তিনটা কত মুরব্বী?
350।
350। একটা 1 কেজি করে হবো নি নাকি?
বেসন কত? বেসন
350 টাকা তিনটা পেঁপে।
কোন আপনি
কত চাইছ?
350 চাইছি।
কমায় কো।
কমাই আপনি কন, আমি কম না।
200 টাকা দাও।
দূরে তো ওখানে কয়ে গেল, অন্য কননি বাড়াই তো কইলেন না।
তাহলে একটু বাড়াইতে হইব না, একটু বাড়াইতে হইব, ওই দামে দেওয়া যাবো না।
বাড়াই তো।
চরের মোরগ না
হ্যাঁ, কত?
900 চাইলো,
900, 600 দিবেন? হ্যাঁ
600 হইব না।
বেচেন।
মুরব্বী ডিমের হালি কত আজকে? 80 টাকা। ডিমের হালি 80 টাকা দর্শক। আর লোকজন এখনো দেখেন নামতেছে, তো অনেক লোকজন থাকে ট্রলার ভিতরে।
1200 1200, আল্লাহর বান্দা 1300, আল্লাহর এক বান্দা কয় 1300, I 13 13, I 1300, I 1300, I 1300 1300, 1300 1302 1300 1750 1300, I 1300 1300, I 1300, I 1300 টানেন।
1300 কোটি মাছ দেখেন কতগুলা, একদম বড় বড় সাইজ।
আয় কত? খোরাকি সারা 1200। খোরাকি নাই, কয়টা পানির মাছ খালি। এক কথা ক্লিয়ার। 1500 50 টাকা ডাক না, আমি 100 টাকা ডাক দিবেন। 1200 1300 টাকা, 1300 টাকা, 1300, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16, 16, 16, 16, 16, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 17, 16, 16, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700 টাকা, 1700 টাকা এক, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800, আই 1800 টাকা, 1800, এই যে মামা রাখছি, ঠিক আছে? 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা 2.75, এলন 3।
1800 টাকা বিক্রি হলো দর্শক।
ওই বড় ময়না পড়ে গেল। আই কত? আই কত? আচ্ছা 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 আচ্ছা, কি চান্দার টাকা লও নাই? আই কত? আই 700, খারান আমার একটু পাগল বানাই না, অনেক খারান। 700 টাকা, 700, আই 700 টাকা, 700, আই 700 টাকা, আই 700, আই 700 টাকা, আই 700, আই 700, আই 700, আই 700, পুরি দেখছেন মিয়া?
পাগল বানায় না ভাইয়া,
আই 700, আই 700 দেখছেন? আই 50, আই 750, আই 750, 800 টাকা দুই মুখ, 800 টাকা, 50, 850, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, আই 900, আই 900 রাখছি, আই 900, আই 900, আই 900, খারান না দেখি, আই 900, আই 900, আই 901,
বড় বড় পুঁটি দর্শক একবারে।
900 টাকা 2, 900 টাকা 2.75, 900 টাকা রাখা রাখি নাই, 900 টাকা 900, 900 টাকা 900, 900 টাকা 1, 900 টাকা 2, 900 টান দেন সরান।
ডিমের আলি কত মুরব্বী আজকে?
আলি না নিলে ব্যাক করা।
বিলে ব্যাগ কটা কত?
কটা কত?
80 টাকা আলি না? 80 টাকা আলি। হাঁসের ডিম,
হ্যাঁ,
চরের লাউ
ভালো করে খাই।
কয় টাকা কইলেন?
30 টাকা কইছে, 80 টাকা চাইছে।
30 টাকা কইছেন, 80 টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি ভালো।
তা তো ভালোই হয়েছে, বেচা কিনা ভালো।
নিচে পুঁটি মাছ।
এই কটা আসতেছো না? কত হয়েছে পুটি? 370। 370 টাকা, প্রায় 4 থেকে 5 কেজি হবে এক টাকা।
ইয়েস ইয়েস,
টাকা কি আইছে এটা একটু দেখাও দি ভালো করে।
I কার কত কইছেন? 1000। নুরু ভাই 1000, 1000, 1000।
নারী সাগাটের বড় কয়েল এটা
কার কত কইছেন? আই কার কত কইছেন? আই নুরু ভাই 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, টাকা রাখ।
700 পাকা, পাকাটাকে কম নাই।
750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 700, 800 টাকা, 800 টাকা,
800 আগে দুই রয়েছে ভাই না দর্শক জাল দেয়া ধরছে টাকা
850 টাকা, 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা। আমি আপনার করে পারবো না ডাক ছাড়া, ডাক ছাড়া আমার কবে গেলে আমার এই চাইলে আর হাজার সবই করে এলাম। 900 টাকা, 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 900 20,
আজকের বিজয়ী
920 টাকা, 920, না না না, 920, 920 টাকা, 920 টাকা, 920 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1 2 2.5 3, 1000 টাকা 3।
50 50 কম। হ্যাঁ, এবার মুরব্বী বড় ডাক দিছে 1000। 1000 টাকায় বিক্রি হলো পদ্মার ভাই।
আর একটু গাইল দিবেন সর। কান কথা কইছেন, কান কথা কইছেন। 450 টাকা, 450, এটা সদেবের টাকা, নল্লা বেচে, নল্লা 800, 450, 450 টাকা, 1 2 2.5 3, 60 টাকা, 460 টাকা, 460 টাকা, 1 2 2.5 3, 460 টাকা, 460 টাকা, 460 টাকা, 1 2 2.5 3, 460 টাকা 1, 460 টাকা 2, 460 টাকা 2.5, 460 টাকা 2.75, 460 টাকা, 460 টাকা 1 2 2.5 3, 460 টাকা, 460 টাকা, 460 টাকা, 460 টাকা 3।
460 গাঙ্গের তাজা পাঙ্গাস,
আর এটা দিছি 3200, এটা দিছি 2500।
এটা 3200 আর এটা 2500, আর পাঙ্গাস 5500। শাহজাহান ভাই কিনছে সকাল সকাল।
ভাই আমার ভাই মিথ্যা কথা আমার পাইবেন না। আমি এখানে যত মাছ দিচ্ছি তো ৫,৫০০ দিছি, আপনি বিশ্বাস হলো না? ৬,০০০ টাকা আপনি পাইবেন? আপনি বড় বেড়ার মাছ কিনতে টাকা লাগবে ৬-৭ হাজার টাকা নিয়ে।
এটা কয় কেজি হইব ভাই?
৫.৫ কেজি নিচে।
তাজা না?
হ্যাঁ, এই নদী
একদম এই নদী তাজা পাঙ্গাস। পাঙ্গাসটা কিনা কত?
৬,০০০ টাকা।
৬,০০০। কয় কেজি আছে?
৭.৫ কেজি হবে।
৭.৫ কেজি হবে। ৬,০০০।
কত দিবেন ভাই? আমার ৫০০ দিতে হইব।
এটা বাঙাল বড় ৭ কেজি আবারই।
এটা ৫০০ টাকা ডাক দিছি, ৫০০ কম দিছি।
এটা বেশি হলে আপনার ৬,১০০।
ওটার থেকে এটা ১.৫ কেজি বেশি হবে।
এত গাবাই না, ১.৫ কেজি বেশি।
ওটা মাথা ওটা কত আপনার
কত করে নিলেন আজকে মুরব্বী?
ওটা মাথায় না।
পাইকারি বিক্রি হয়ে গেল।
কত নিলে? তার কাছে কিনে না লাগবে।
একসাথে বলে বিক্রি করে লাইছে।
১৬০০ গায় ১৬০০ ১৬০০ গায় ১৬০০ ১৬০০ গায় ১৬০০ গায় ১৬০০ ভাই ১৬০০ গায় ভাই ১৭ গায় ১৭ ১৭ গায় ১৭ ১৭ গায় একটা মাত্র আপনার ১৭ গায় ১৭ ১৭ গায় ১৭ না কিছু না ১৭ গায় ১৭ পানি মুনি নাই হেনে ১৭ গায় ১৭ ১৭ গায় ১৭ ১৭ গায় ১৭ ১৭ গায় ১৭ ১ ২ 2.5 ২.৭৫ ১৭ গায় ১৭ ১৮ গায় ১৮ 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 ১৮ গায় কেন ভাই? আমি দিব, আমি দিব ভাই, আমি দিব ১৮ গায় ১৮ ১৮ গায় ১৮ ১৮ গায় ১৮ ১ ২ 2.5 ২.৭৫ ১৮ গায় ১৮।
আমি হিসাব করে নেই, কিনে হলো ৩৫০০। কথা বুঝছো তো? দেহ হলো বলা সব জাতিবা ৩৫০০ কিনে ৩৭০০ টাকা ২০০ টাকা কম দিছি আমি। ৩৭০০ টাকা ২০০ টাকা কম দিছি। আমার বাবা লাভ দেওয়ার লাভ দিছি, আমার লাভ দেওয়ার লাভ। একটা ব্যাগে ভরে
মানে কত দিব?
এই যে তার জিগাই দেখেন, আমি অনলাইনে বেশি খুশি হয়ে যা দিব কাস্টমারে আমরা তাই মাইনে নেই। আপনি ৪,০০০ দিয়ে দেন।
না না না, কারণ
৫ কেজি মাছ আছে, হ্যাঁ বেলে তো বোঝা যায়।
আর রুইটা কত হয়েছে?
৫,২০০ টাকা।
৫,২০০ না? বড় রুই ৫ কেজি হবো না রুই?
৬ কেজি।
৬ কেজি তাহলে তো কিনা ভালো,
এই যে তাহলে বাস্তব।
কিনা ভালো দর্শক।